ধরছি।
তো শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক হাতে ডিম ভাজা আর হাতে বেগুন পোড়া, বুঝতেই তো পারছেন আজকে সকালের খানা। সকালে খাবো হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত তো আর এমনি এমনি খাওয়া যায় না, সাথে অনেক কিছু লাগে। তো আমরা কি কি খাবো সেটাই দেখাবো। এখানে হচ্ছে বেগুন পোড়া এখনো মাখিনি, বেগুনটা পুড়ে রাখছি আর পেঁয়াজটা কেটে রাখছি দেখেন। আর এখানে আছে ডিম ভাজি, দুইটা আছে আস্ত ডিম আর একটা আছে অর্ধেক অর্ধেক। অর্ধেক অর্ধেক ডিম হচ্ছে সারা আর ঈশানকে দিব। আর আজকে স্পেশালিটি হচ্ছে আজকে সারা এবং ঈশান দুজনে মিলেই খাবে পান্তা ভাত। ঈশানের হচ্ছে পান্তা ভাত অনেক পছন্দ পেঁয়াজ দিয়ে, কিন্তু সারা অত বেশি পছন্দ করে না। এখন পছন্দ অপছন্দ এত কিছু হিসাব করার সময় নেই, যা রান্না করছি তাই খেতে হবে, এটা হচ্ছে রুলস। যাই হোক, এখন মাখবো হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়া মাখার জন্য আমাদের যা যা লাগবে সেটা একটু আপনাদেরকে দেখাই। ক্যামেরাম্যান একটু কাছে এগিয়ে আসতে পারো ইচ্ছা করলে। তো এখানে হচ্ছে দেখেন গইনা চারটা মরিচ নিয়েছি, আপনারাও চারটা মরিচ নেবেন, বেশি নেবেন না। বেশি নিলে কিন্তু আমার মতো এত স্বাদ হবে না। তারপর মরিচটাকে হালকা করে
বেশি নিলে একটু পেট জ্বলা পারে।
হালকা করে তেলে ফ্রাই করে নেবেন। এখানে এই যে বেগুন পোড়া পেঁয়াজ কুচির সাথে আছে শুকনো মরিচ। তো এই হচ্ছে আমাদের আজকের বেগুন পোড়া স্পেশাল রেসিপি। তো কি কি লাগবে? লবণ, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, বেগুন একটাই। আসলে কি বলেন তো, হ্যাঁ সরষের তেল পরে দিব, দেই আর কই তুমি কি নিয়ে কথার মাঝখানে।
সরষের তেল। আগে গোবর ফাঁস করে দিচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন বেগুনটা, ভাবছিলাম যে বেগুন যদি পোকা বের হয় তাহলে আমাদের কি হইব। কারণটা হইছে যে একটা মাত্র বেগুনই ফ্রিজে ছিল, এখন এটা যদি পোকা বের হইতো তাহলে আমাদের কি করা লাগতো বলো তো?
কি রসটা হইলো কালকে 30 টাকা কেজি না 20 টাকা কেজি বেগুন পাইছিলাম, আনি নাই।
এখন আর কই লাভ নেই।
বেশি সবজি
তারপরে এই যে লবণ আর মরিচের সাথে সুন্দর করে এরকম করে চটকে চটকে মাইখে নেবেন। অবশ্যই সুন্দর করে হাতের জোর খাটে মাখবেন, একটু হাত জ্বলতে পারে। আর যদি আমার মতো সবসময় কর্মঠ হয়ে থাকেন, কাজকর্ম করেন, তাহলে আর হাত জ্বলবো না।
ওটা কি ইয়ে হয়ে যায়, সহ্য হয়ে যায়।
সবসময় যদি আপনি বেশি বেশি কাজকর্ম করেন, হাতে মরিচ টরিচ ধরেন, তাহলে হাতে এরকম যতই মরিচ চটকান তাহলে হাতে হাত জ্বলবে না। আমার যখন প্রথম
মানে এটা কিছুর অভ্যাস হয়ে যায়, তাই তো?
প্রথম প্রথম আমি ই করতাম, মানে বিয়ের পর আমার হাতে মরিচ বাটাইতো, ভর্তা মাখাইতো, তখন আমারও জ্বলতো। কিন্তু এখন হাত কইছে যে দেখ এখন যতই মরিচ ধর লাভ নাই কোনো, এখন আর জ্বলবো না। আসলেই এখন জ্বলে না। প্রথম
তার মানে যে কোনো জিনিস প্রথম করলে একটু কষ্ট হয়, তারপরে ঠিক হয়ে যায়।
এই যে বেগুন পোড়া অনেক কষ্ট করে মাইখা টাইখা, ওহো সরষের তেল তো দেই নেই ভুলে গেছি, দেখছো? তুমি কইয়ে দিবে না ক্যামেরাম্যান।
আমি তো কইলামই
দেখেন এই যে খাঁটি সরিষার তেল, খাঁটি কিন্তু
খাঁটি ঘিয়ে বাজা সরষের তেল।
একদম খাঁটি সরিষার তেল, সত্যি একটু বেশি বেশি দিয়ে দিলাম। সরষের তেলের ঘ্রাণ আইব। আর খালি পান্তা ভাত সাথে কাঁচা পেঁয়াজ, পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে যে বেগুন পোড়া, ডিম ভাজি, এর থেকে ভালো খাবার মনে হয় দুনিয়াতে আর নাই।
এটা দেখে মনে করো আসলে জিভে জল না খাবার একবার।
দেখেন বেগুন পোড়াটা যা লাগতেছে না, মনে হইতেছে এখন খালি চটকে মেয়েকে খেয়ে ফেলে পান্তা ভাতের সাথে। তো চলে আসছি টেবিলে, খাবার টেবিলে। দেখেন কত বড় পাত্র, মাঝখানে অল্প একটু ভর্তা, সমস্যা নেই, অল্প একটু ভর্তায় আমাদের একবারে খাওয়া বেশি হয়ে যাবে, অনেক কিছু আছে সাথে।
আর না তো
তো বেগুন পোড়ার রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা যদি বলেন বেগুন কেমনে পুড়লেন সেটা তো দেখাইলে না, এখন সেটা দেখাইতে হলে আবার বাজারে যাইতে হইব, বাজারে যাই বেগুন কিনতে হইব, তারপর বেগুন পুড়ে আপনারা দেখাইতে হইব। যদি রেসিপি চান তাহলে বলতে পারেন। আবার যদি কোনো সময় সারা রেডি বাজারে যায়, হাতে বাজারে নিয়ে মানে বেগুন, তারপর এটা পুড়ে আবার ভর্তা বানিয়ে আপনাকে দেখাবো। তো যাই হোক, আমার কথা কইতে কইতে এই যে বেগুন পোড়া দেখে মুখে জল এসে পড়ছে, সত্যি কথা বুঝছাও।
ঠিক আছে, মুখে জল আবার বেগুনের মধ্যে ফেলায় না।
এই যে দেখেন ডিম ভাজা, স্পেশাল ডিম ভাজা, এটার মধ্যে স্পেশাল আছে, ভিতরে আছে, উপরে নাই। তো এখন এই যে আমরা খাবার টাবার বেইরে নেই।
পান্তাটাও স্পেশাল,
হ্যাঁ,
লাল লাল চালের পান্তা।
আমি তুমি ঈশান সারা। পান্তা ভাত খাইলে একটা জিনিস কি হয় জানেন, এখনো শুকনো মরিচ দিয়ে দেখছো,
হুম।
পান্তা ভাত খেলে খালি একটা জিনিস সবচেয়ে বেশি যেটা উপকার হয় সেটা কি জানেন? তো পান্তা ভাতের সব থেকে বড় উপকারিতা যেটা, সেটা আজকে আপনাকে বলবো। এটা শোনার পর আপনারা সবাই পান্তা ভাত খেতে চাইবেন, কয়াই ফেলাই। তো পান্তা ভাতের সবচেয়ে বড় উপকারিতা হয়েছে, আপনাদের বাসায় অনেকে দেখবেন যে মুড়ি খেতে পারে না, এরকম ডিব্বা ভর্তি ভর্তি মুড়ি পড়ে থাকে। পান্তা ভাত দুদিন রাখবেন, দেখবেন 2 দিনে মুড়ি ফুরিয়ে গেছে। আমাদের তো ফুরিয়ে যায় বেশি না, একদিন পান্তা ভাত রাখলে না আধা ডিব্বা ফুরাইবো, আরেকদিন রাখলে আধা ডিব্বা ফুরাইবো, শেষ মুড়ি।
অর্ধেক অর্ধেক এবার
তারপরে তো ঠান্ডা তো আছে, মানে খেলে পরে শান্তি তো লাগে। তাহলে বুঝেন পান্তা ভাতের কত রকমের উপকারিতা আছে। খরচ কম, খাওয়ার পর ঠান্ডা খাবার খাওয়ার পর শান্তি বেশি লাগে।
খরচ একবারে কম না কিন্তু।
খরচ কম বলতে ওইগুলো কে তোমারে এত কিছু খেয়াল হয়ে গেলা।
পেঁয়াজ 250 গ্রাম পেঁয়াজ শেষ হয়।
তুমি এই যে বেগুন পোড়া দিছো, বেগুন পোড়া দেখে ফেলাও, বেগুন পোড়া দিছে, আবার কবে ডিম ভাজি দাও, আবার কবে পেঁয়াজ দাও, আবার কবে কাঁচামরিচ দাও, আবার কবে মুড়ি দাও। এত আয়োজন যদি নাও তাহলে তো খরচ বেশি হইবই। এখন তুমি লবণ দাও খেয়ে ফেলাও, কাঁচামরিচ দিলে লবণ দিয়ে চুমুক দিয়ে খেয়ে ফেলাও, শেষ। সেটা তো করবা না, সেটা কি করবা তুমি?
তুমি আপাতত আজকে খাও কাঁচামরিচ আর লবণ, লবণ দিয়ে।
আমি তো খামুকে, আমি বড়লোক মানুষ, আমি তো গরিব না, তুমি হলো গরিব মানুষ, তোমার খরচ কম না, তুমি কেন?
ঠিক আছে, কথা এটা এটা সত্য।
তো এই হয়েছে আমার আজকে সকালের খানা পিনা। তো খানা পিনা শুরু করি না এখনো, শুরু করি তারপরে শেষ করবো। তো পান্তা ভাত কিভাবে রেডি করতে হয়, খাওয়ার উপযুক্ত বানাইতে হয়, সুস্বাদু পান্তা ভাত, সেটা রেসিপি আপনাদের দেখাইলাম। এখন পান্তা ভাত খালি বানাইলেই হয় না, পান্তা ভাত কিভাবে খাইতে হয় এটাও জানতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পান্তা ভাত খাইবেন স্বাদ করে।
তো প্রথমে পান্তা ভাতগুলো আমি নিচ্ছি, নিয়ে এরকম করে বেশি করে চটকে নেবেন, তারপর পরিমাণ মতো লবণ নেবেন। ভুলেও কিন্তু লবণ একসাথে বেশি নিতে যাবেন না, একবার যদি পুরো হয়ে যায় তাহলে পাতিলের জল আর <clears throat> পান্তা যতগুলো আছে সবগুলো প্লেটে নিলেও দেখবেন খালি পুরা খালি ঠিক হবে না, তাই না? সত্যি কথা কিন্তু আমি সবসময় সত্যি কথাই বলি।
জল নিলি হয়,
জল নিতে নিতে এরকম ভরে যাবো তখন তুমি চমকে হবা।
বরুক ওটা আরো মজা।
কি শুকনো মরিচ ভাজলাম, খালি গলায় লাগতে আছে লাগতে আছে, ভর্তা বানিয়ে খাওয়া গেল গা, শুকনো মরিচের জাত যায় না। একটা পেঁয়াজ নেবেন, আর অবশ্যই পেঁয়াজটা নিজে খোসা ছাড়াবেন না, যদি আশেপাশে কেউ থাকে, যেমন সারার বাবা আসলো তারে দাম পেঁয়াজটা ছুলাইছে, আপনারা এরকম করবেন, নিজে ছুলতে যাবেন না। তারপরে যে এখানে আছে হয়েছে বেগুন পোড়া, তো লবণ দিয়ে আগে ভাতটাকে মেখে নিয়েছেন, তারপরে এখান থেকে একটু বেগুন পোড়া নিয়ে নেবেন। পুরোটা নিলেও নিতে পারেন যদি আশেপাশে কেউ না থাকে। আমাকে তো আবার আশেপাশে অনেক মানুষজন আছে, আমরা আবার চাইলেও পুরোটা খাইতে পারি না। এই যে বেগুন পোড়া পেঁয়াজ নিলাম, এখান থেকে সবচেয়ে যেটা বড় আর মোটা ডিম সেটাই আমি নিব উঠিয়ে। এই দেখেন এটা সবচেয়ে বড় আর মোটা, এটা উঠিয়ে নিলাম। তারপর যেটা করুন, এখন নিব হচ্ছে এই যে এরকম এক বাটি ভর্তি মুড়ি ঢেলে দিব। এখন আপনারা যদি চান মুড়ি একসাথে না নিয়ে পান্তা ভাত একটু খেয়ে তারপরে মুড়ি নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু এই কটা জিনিস মিশিয়ে খেলে পান্তা ভাত খুব স্বাদ লাগে আর কি। তার জন্য ভালো আপনাদের একটু দেখায়, কারণ পান্তা ভাত থাকলে অনেকে জানে না কেমনি খাইতে হয়, খাওয়াটাও একটা আর্ট, তাই না? তারপরে কি করবেন, এখান থেকে একটু করে বেগুন পোড়া নেবেন, এই যে পান্তা ভাতের মাথায় বসাইবেন, তারপর থেকে ডিম ভেঙে নেবেন, আবার বেগুন পোড়ার মাথায় বসাবেন, তারপর এরকম করে এরকম করে উপর দিয়ে আরেকটু ভাত দিবেন, এমনি এমনি করে একটা নলা বানাবেন, নলা, তারপর এমনি করে মুখে দিবেন।
কিছুটা বার্গার,
পেঁয়াজ কামড় দিতে পারেন, একটা কাঁচামরিচ কামড় দিতে পারেন।
কিন্তু তুমি জাল খেয়ে না দেখে কাছে মশলা।
মানুষ কোন দুঃখে টাকা খরচ করে পোলাও মাংস রোস্ট বিরিয়ানি খায়, এই খাবারের তুলনায় সব কিছুই ফেল। আবার এইভাবে একটু বেগুন পোড়া নেবেন, ডিম নেবেন, আবার এরকম একটা বড় করে নলা বানাবেন, যত বড়টা আপনার মুখে যায়, মুখে যতটা আটে ততটা খাবার দিবেন, তাহলে দেখবেন খাবারের স্বাদ বেশি লাগবে। বাস্তব কথা একদম। আসলে সব সত্যি অনেক স্বাদ। তো আপনারা এভাবে পান্তা ভাত খাবেন অবশ্যই, আর খেয়ে আমাকে পরবর্তী ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আজকের পান্তা ভাতের রেসিপি আপনাদের কেমন লাগছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত ভিডিও, সবাইকে ধন্যবাদ। খাই নি আগে, আমার খিদা লাগছে বেশি, এর জন্য সবার আগে আমি খেতে বসছি।